বিসমিল্লাহির রহমানির রহিম। সুবর্ণ সুযোগ, ধামাকা অফার, জীবনের সেরা অফার। এই অফার এর আগে কেউ কখনো আপনাদেরকে দেয়নি। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত জ্বলে। 300 টাকার একটি 12 ওয়াট এসি ডিসি এলইডি লাইট ও 300 টাকার একটি 32 ওয়াট এনার্জি সেভিং লাইট, 600 টাকার দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। 600 টাকার দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। শীতের দিনের গরম অফার, শীতের চরম গরম অফার। কেরোসিন লাগে না, মোমবাতি লাগে না, জেনারেটর লাগে না। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত জ্বলে। একটি 300 টাকার 12 ওয়াট এসি ডিসি এলইডি লাইট ও 300 টাকার একটি 32 ওয়াট এনার্জি সেভিং লাইট, 600 টাকার দুইটি লাইট আমাদের নিকট পাচ্ছেন মাত্র 100 টাকায়। জীবনের সেরা অফার। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট, দেখুন আমাদের লাইটগুলো। প্রতিটি লাইট দেখতে সুন্দর, টেকসই, মজবুত, দীর্ঘস্থায়ী, দীর্ঘদিন পর্যন্ত জ্বলে। সুবর্ণ সুযোগ গ্রহণ করুন, জীবনের সেরা অফার লুফে নিন। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত জ্বলে। একটি 12 ওয়াট এসি ডিসি এলইডি লাইট ও একটি 32 ওয়াট এনার্জি সেভিং লাইট, 600 টাকার দুইটি লাইট আমাদের নিকট থেকে ক্রয় করুন মাত্র 100 টাকায়। দেখে শুনে নেন, বেছে বেছে নেন, চেক করে নেন, জ্বালিয়ে দেখে নেন। 90 ভাগ বিদ্যুৎ খরচ সাশ্রয়ী, অধিক দেয় আলো, চোখের জন্যে ভালো। অধিক দেয় আলো, চোখের জন্যে ভালো। একটি 32 ওয়াট এনার্জি সেভিং লাইট ও একটি 12 ওয়াট এসি ডিসি এলইডি লাইট, 600 টাকার দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। এই সুযোগ শুধুমাত্র আমাদের প্রচার গাড়িতেই পাচ্ছেন আজকে দিনের জন্যই। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদেরই গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি। সময় যায়, সুযোগ যায়, সুযোগ যায় অবহেলায়, অবহেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে চরম গরম বাম্পার অফার গ্রহণ করুন। জীবনের সেরা অফার, 600 টাকার দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। 600 টাকার দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। প্রতিটি লাইট দেখতে সুন্দর, টেকসই, মজবুত, দীর্ঘদিন পর্যন্ত জ্বলে। 32 ওয়াট একটি এনার্জি সেভিং লাইট ও একটি এসি ডিসি 12 ওয়াট এসি ডিসি এলইডি লাইট, দুইটি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।